আমি একটু আপনাদেরকে একটা হাদিসের রেফারেন্স দিব, যেটা মূলত হচ্ছে আমাকে ইন্সপায়ার করছে অনেক বেশি। হাদিসটা হচ্ছে সহিহ মুসলিমের 2687 নম্বর হাদিস। তো এখানের মধ্যে বলছে যে he who comes with goodness there are in store for him 10 like those even more than those. আপনি যদি একজনের জন্য একটা ভালো কাজ করেন, আল্লাহ আপনার জন্য সিমিলার আরও 10টা, এর চেয়ে বেটার আরও 10টা রিওয়ার্ড রেডি করে রাখছেন। এটা একটা সহি হাদিস। তা আমি যেটা চিন্তা করছি সেটা হচ্ছে, আমি যদি এখানে বলছে 10 লাইক those, exactly similar এবং এর চেয়ে বেটার, তা আমি যদি কাউকে একটা জব পাওয়ার জন্য হেল্প করি, তাহলে কিন্তু আমার জন্য 10টা সিমিলার জবস অথবা বেটার জবস আল্লাহ তাআলা আমার জন্য স্টোর করে রাখছেন, রাইট? এটা কি অ্যানালজিটা ম্যাচ হয়? আমি এভাবে চিন্তা করি। তো এভাবে করে আমার কাছে অনেকগুলো জিনিস মাথার মধ্যে আসছে যেগুলো প্র্যাকটিস আমরা করতে পারি, এবং এই প্র্যাকটিসটার অবজেক্টিভটা যদি জব সার্চ হয়, অবজেক্টিভটা যদি গ্লোবালি আপনার জব সিকিউর করা হয়, তাহলে আমার মনে হয় আমরা এই জিনিসটা ইজিলি অ্যাচিভ করতে পারবো।